যদি আমাদের রাজ্যের police গাড়িগুলিকে ফাইন করা হয় তাহলে দেখা যাবে বেশ মোটা অঙ্কের টাকা তার থেকে আদায় হচ্ছে। প্রত্যেকটা police স্টেশনে একটি দুটি খাটারা গাড়ি থাকবেই, যেটা পেট্রোলিং কার হিসেবে ব্যবহার করা হয়। গাড়ির নাম্বার প্লেটগুলির সাথে গাড়ির কোনো মিল নেই। বেশিরভাগ গাড়ির নাম্বার প্লেট সাদা, যা কিনা ঘরোয়া ব্যবহারের জন্য। এমনও অনেক গাড়ি দেখতে পাওয়া যায় যার সামনের নাম্বার প্লেট আছে তো পেছনে নেই, আবার পেছনে আছে তো সামনে নেই। খবর এমনও হয়েছে যে একটি police গাড়ির সামনের নাম্বার প্লেট ও পেছনের নাম্বার প্লেট একদম আলাদা, যেমনটা চোরেরা করে থাকে, নাম্বার প্লেট অদলা বদলি, ঠিক তেমনই। যদি কিছু ঠিক আছে সেটা হলো গাড়ির সামনের কাঁচ ও পেছনের কাঁচে বড় বড় করে লেখা police. আর police লেখা থাকলে কারোর সাহস আছে যে জিজ্ঞেস করে police তোমার গাড়ির কাগজ কোথায়? পুলিশের এই খাটারা গাড়িগুলিতে এইচএসআরপি অর্থাৎ হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট নেই। পনেরো বছর হয়ে যাওয়ার পরও এই গাড়িগুলির রি রেজিস্ট্রেশন করা হয়নি। কোনো কোনো গাড়ি থেকে আবার কালো ধোঁয়াও বের হচ্ছে। police যে গাড়িতে চড়ে সেই গাড়ি কি কখনো আনফিট হতে পারে? যারা এ রাজ্যের কয়লা চোর, বালি চোর, তারা অত্যাধুনিক গাড়িতে চেপে ঘুরে বেড়ায়। তাহলে police এই খাটারা গাড়িগুলি নিয়ে তাদের ধরবে কি করে? কখনো শুনেছেন police তার নিজের রাজ্যের নেতা মন্ত্রীকে কখনো গ্রেপ্তার করেছে? সে যে কোনো আমলে হোক না কেন, শুনবেন না। কারণ এই নেতারাই পুলিশকে তাদের নিজের সুবিধার্থে বিভিন্ন কাজে লাগিয়ে থাকে, যেমনটা ইংরেজ আমলে ইংরেজরা করত। দেশ স্বাধীন হলেও পুলিশকে কিন্তু স্বাধীনতা দেওয়া হয়নি। police জনগণের কম, নেতা মন্ত্রীদের ডিউটি দেয় বেশি। নেতা মন্ত্রীরা বলে আমরা জনতার প্রতিনিধি, তাহলে জনতার মাঝে আসতে এত পুলিশের প্রয়োজন কিসের? যেখানে কোনো নেতা মন্ত্রী আসবে তার আগে থেকেই শয়ে শয়ে police সে জায়গায় হাজির। এইসব দেখে শুনে জনগণ এখন police স্টেশন যেতে ভয় পায়। কারো কিছু প্রয়োজন হলে প্রথমে নেতার কাছে যেতেই বাধ্য হয়। police আছে, তবুও হিমালয় পর্বতের মতো খড় বোঝাই গাড়িগুলি বেপরোয়াভাবে চলছে। এই গাড়িগুলি ওভারলোড, ওভারহাইট, ওভারলেন্থ এবং ওভার কনফিডেন্স নিয়ে হাইওয়ের উপর দিয়ে চলছে। police না থাকলেও nilpolice অর্থাৎ civic volunteer থাকবে। শীত, গ্রীষ্ম, বর্ষা এই সিভিকদের মুখ ঢাকা রুমালি ভরসা। সিভিকদের দেখে এই গাড়িগুলি আস্তে হয়ে যায়। nilpolice তাদের কাছে যায়, হাত বাড়ায়, তারপর খড় বোঝাই গাড়িগুলির স্পিড বেড়ে যায়। প্রত্যেকটা মোড়ে মোড়ে একই দৃশ্য। শুধু খড় বোঝাই গাড়ি নয়, আছে বালির ট্রাক, মাছের গাড়ি, আছে ইট বোঝাই ট্রাক্টর। এখন এই nilpolice পশ্চিমবঙ্গের ড্রাইভারদের যন্ত্রণার কারণ। অনেকে মনে করতে পারেন পুলিশকে অপমান করার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি, কিন্তু এটা ভুল ধারণা। আমি অনুব্রত মণ্ডল নই যে পুলিশকে অপমান করব, সেই সাহস আমার নেই। পুলিশের দুটি পা, দুটি হাত, দুটি কান, দুটি চোখ ও একটি নাক আছে, যা আমাদেরও আছে। তার মানে পুলিশও মানুষ। পুলিশকে কেউ তার বাড়ির মা বউ নিয়ে গালাগাল করলে আমাদের রাগ হয়, কিন্তু পুলিশের হয় না কেন? এটাই বড় প্রশ্নের। আমি যদি পুলিশ হতাম তাহলে এই অপমানের সঠিক আইনি পদক্ষেপ নিয়ে ওই জালি নেতার কড়া শাস্তির ব্যবস্থা করতাম। তাতে যদি আমার চাকরি চলে যেত তাও ভালো, কারণ পুলিশের মা, পুলিশের বউ তারা অনেক গর্ব করে বলে আমার ছেলে পুলিশ বা আমার স্বামী পুলিশ, আর তাদের অপমান করার সাহস কারণ নেই। তবুও কোথাও কোনো ঘটনা ঘটলে সবার প্রথম এই পুলিশকেই প্রয়োজন। কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে এই পুলিশই হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেয়। পুলিশই আপনার ফোনটা খুঁজে বের করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনার হারানোর বাইকটা ওই পুলিশের মাধ্যমেই ফিরে পাওয়া যায়। এই পুলিশই পারে নিজেদের মান সম্মান রক্ষা করতে, এই পুলিশই পারে এই রাজ্যটাকে সুরক্ষিত রাখতে। সাধারণ মানুষ নেতা বানাতে পারে, মন্ত্রী বানাতে পারে, কিন্তু পুলিশ বানাতে পারে না। তাই সাধারণ মানুষ পুলিশ রূপে রক্ষক চায়, ভক্ষক নয়। আমরা চাই পুলিশ সাধারণ মানুষের জন্য কাজ করুক, পুলিশের প্রত্যেকটা গাড়ি অত্যাধুনিক হোক, পুলিশকে কারো ছাতা ধরতে না হয়, পুলিশকে গালাগাল দেওয়ার সাহস কারণ না থাকে, গাড়ির ড্রাইভারদের প্রতি পুলিশ ভালো ব্যবহার যেন করে, পুলিশের মুখের ভাষা যেন ভালো হয়, পুলিশ নেতাদের অধীনে যেন না থাকে। মোট কথা পুলিশ স্বাধীন হোক। এমনিতে পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা সারা ভারতের র্যাঙ্কিংয়ে রাজ্যের হিসেবে আঠেরো নম্বরে চলে গেছে। পুলিশকে এমন কাজ করতে হবে যেন পুলিশ পশ্চিমবঙ্গের গর্বের বিষয় হয়। তা না হলে এখন যা পরিস্থিতি, কারোর সামনে পুলিশের প্রসঙ্গ তুললে সে যে ভাষায় কথা বলে পুলিশের সম্বন্ধে তা প্রকাশ করার নয়। আপনারা পশ্চিমবঙ্গের পুলিশের সম্বন্ধে কি ভাবেন জানাবেন কমেন্টে। দেখা হবে পরের ভিডিওতে।
আপনারা দেখছেন bastabbislesan, jekothakeoboleni.